আপনারা শুনছেন যে আমাদের অবস্থাটা আদিবাসীদের কি হয়ে আছে। বিগত দিনে কম বেশি 6 মাস কিছুটা বেশি হলো আমরা মালদা জেলার হবিবপুর ব্লক থেকে আমাদের কোড়াদের জমি বিভিন্ন দালালরা যে অত্যাচার শুরু করে লিখিয়েছিল, সেটাকে আমরা ডেপুটেশন দিতে যাই কোড়া সমাজ থেকে। সেখানে কিন্তু সেখানকার বিএলআরও মহাশয় প্রথমে কিন্তু সময় দেওয়া সত্ত্বেও, আগাম জানান দেওয়া সত্ত্বেও উনি কিন্তু আমাদের সঙ্গে সহযোগিতা করেন নাই। আমার জনপ্রতিনিধিরা সেখানে বলছে যে যদি কোথাও আপনারা থাকেন আমাদেরকে সহযোগিতা করুন। অফিস থেকে বলা হচ্ছে যে উনি কোথায় গেছেন বলতে পারছি না। তখন কিন্তু আমরা উত্তর দিনাজপুর থেকে এসেছিলাম, দক্ষিণ দিনাজপুর থেকে এসেছিলাম। সুতরাং উত্তর দিনাজপুরের যে জেলা সম্পাদক ছিলেন উনি বলেছিলেন যে যদি আপনারা আমাদের সহযোগিতা না করেন, শুধু আমরা কোড়ারা নয়, কোড়া সংগঠন নয়, আমাদের যে United Forum of All Adivasi Organization আছে, ওনার মাধ্যমে আমরা হয়তো আগামী দিনে বৃহত্তর আন্দোলনে অংশীদারি গ্রহণ করতে বাধ্য হব। সেই প্রেক্ষাপটে বিগত সময়ে আমি পশ্চিমবঙ্গ আদিবাসী কোড়া সমাজের রাজ্য কমিটির সহসভাপতি ছিলাম। আমি হুঁশিয়ারি দিয়েছিলাম যে বিএলআরও সাহেব, আপনি যে কাজে থাকুন না কেন, আপনাকে 1 ঘন্টা সময় দেওয়া হচ্ছে, আমার প্রতিনিধিরা আপনাকে আগাম জানিয়েছে, আপনি সময় দিচ্ছেন না, এর খেসারত কিন্তু আপনাকে দিতে হবে। আমি আপনাকে আরেক ঘন্টা সময় দিচ্ছি, আমাদেরকে সহযোগিতা করুন। 5 মিনিটের মধ্যে উনি অফিস থেকে ডেকে বলছেন ওনাদেরকে আসতে বলুন। এই বিএলআরওটা হচ্ছে ঘুঘুর বাসা, আমাদের পূর্ব বক্তা বলেছেন, স্বয়ং ঘুঘুর বাসা রক্ত বন্ধ করে থাকে আর ভিতরে ভিতরে খায়, টাকা খায় না। এটা চামড়া ছাড়তে হবে, তবে এরা কথা হবে। আমাদের অধিকার নিয়ে এরা ছিনিমিনি খেলছে। সুতরাং আমি এখানকার বিএলআরকে সাবধান করছি, আপনারা আমাদের এই আদিবাসী সমাজকে যে ঘৃণার চোখে দেখা সুযোগ করেছেন সেটা বন্ধ করুন, নাহলে আগামী দিনে আমরা কিন্তু আপনাদেরকে ঘৃণার চোখে যেদিন দেখবো সেদিন কিন্তু আপনারা 7 তারিখ থেকে ব্রিটিশদের মতো ছেড়ে যেতে বাধ্য হবেন। সুতরাং বিভিন্ন বক্তা আছেন, তাই বেশি সময় নিব না। আমি আমার কোন সমাজকে বলতে চাই, বিগত বক্তা বলেছেন আমাদের জমির কাগজ নাই, আপনারা নিজের কাগজপত্র নিয়ে যে জেলারই হন না কেন, আপনারা নিজের জমিটার কাগজটাকে তৈরি করুন। আপনারা বিভিন্ন দিক থেকে আমরা বঞ্চিত বক্তা বলেছেন, সেটাকে আরেকটু পড়াদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। আমরা না পাচ্ছি জমির টাকা, না পাচ্ছি ভাতার টাকা, না কোনো কিছু, আমাদের এই জমির কাগজটা নাই। তাই বলছি, আমাদের ব্লকগতভাবে সহযোগিতা করবে, জেলাগতভাবে সহযোগিতা করবে, আমরা রাজ্যগতভাবে আপনাদেরকে সহযোগিতা করবে। তারপরে যদি না হয়, আমাদের United Forum of Adivasi Organization আছে আমাদের সঙ্গে। আমরা 50টা সংগঠনের একসঙ্গে আছি, ভয়ের কিছু নেই। যাক, বেশি সময় নিলাম না, আপনারা কাগজপত্র তৈরি করবেন। আবার সবাইকে জোহার এবং নমস্কার জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
অনেক অনেক ধন্যবাদ জানাই মাননীয় Suren nath bangsi মহাশয়, উনি ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে উপস্থাপন করলেন। আমরা একে একে।